আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি আপনাদের মাঝে saffron goat milk soap সাবান। এই সাবান মানুষের মনে অনেক জায়গা করে নিয়েছে, কারণ সাবানের ক্ষার না থাকায় এটি ত্বকের কোনোই ক্ষতি করে না। এতটা পরিমাণে উপকার, এখন বেশিরভাগ মানুষই এই সাবানটা ইউজ করছে এবং আমাকে জিজ্ঞেস করেছে যে আপু এর কি কি কাজ, এটা কিন্তু তুমি জানালে বিশেষ করে বেশি ভালো হয়। মুখের উজ্জ্বলতা বাড়াবে, ত্বক কোমল ও মসৃণ করবে, ব্রণ এবং ব্রণের কালো দাগ দূর করবে, ত্বকের ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত সমস্যা দূর করবে, মুখের মেস্তা দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে, ত্বক নরম ও সফট করবে। মানে এর এতটা পরিমাণে হচ্ছে গুণ, এখন বেশিরভাগ মানুষই এই সাবানটা হচ্ছে আমার কাছে চায়, বিশেষ করে দেখা যাচ্ছে অনলাইনে নিতেছে। তো এর হচ্ছে কারণ মানে এর গুণাগুণ কী কী এটা তো বলেই দিলাম। তো যে আমাকে রিকোয়েস্ট করেছিল তা সেও বুঝতে পারলো। তো সাফরন গট মিল্ক সাবানের হচ্ছে গুণাগুণ কি সবাই বুঝতে পেরেছেন। আরও এর ডিটেলস যদি জানতে চান তাহলে হচ্ছে কমেন্ট করুন, ইনশাল্লাহ জানিয়ে দিব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।